ফরিদপুরে আমাদের দুজন নির্মাণ শ্রমিক ভাই পাশেই একটা মন্দিরে আগুন লেগেছে শুনে আগুন নিভাতে যাচ্ছিল পানির বালতি নিয়ে আগুন নিভেতে যাওয়া দুজন নির্মাণ শ্রমিককে নির্মম ভাবে পিটিয়ে পিটিয়ে তাদের হত্যা নিশ্চিত করলো আমাদের হিন্দু ভাইয়েরা আমাদের হিন্দু ভাইদেরকে বলছি এই যে আপনাদের সম্প্রদায়ের দ্বারা আমাদের মুসলিম ভাইয়েরা হত্যাকাণ্ডের শিকার হলো জাতিগতভাবে কখনো দুঃখ প্রকাশ করেছেন কখনো মনে হয়েছে যে আপনাদের সম্প্রদায়ের কিছু মানুষ উচ্ছৃঙ্খল মানুষ এই কাজ করেছে দুঃখ প্রকাশ করা উচিত আমরা এক সঙ্গে বসবাস করি তারপরে চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করা হলো হত্যা করার আগে কী ঘোষণা ছিল ফেসবুকে আমরা আপনাদেরকে জানাতে চাই বলছিল যে সাইফুল ইসলাম আলিফ রাষ্ট্রপক্ষের আইনি কার্যক্রম করছেন তাকে আটকে রাখা হয়েছে তাকে ছাড়বেন না যতক্ষণ না পর্যন্ত চিনময়ের জামিন হবে বা জামিন শুনানি হবে অর্থাৎ তারা ঘোষণা দিয়ে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন হিন্দু ভাইদেরকে এক প্রতি একটা প্রশ্ন আপনাদের মাঝে যদি কেউ খুনি থাকে আপনাদের মাঝে যদি কেউ বলাৎকারী থাকে তারা কি বিচারের ঊর্ধ্বে আপনাদেরকে আমাদের জিজ্ঞাসা তারা কি আইনের চিনময় যে একজন অপরাধী তাকে আমাদের বলতে হবে গতকালকে ইস্কন থেকে বলা হয়েছে চিনময় শিশুদের সঙ্গে খারাপ কাজ করেছেন দেখেন এখানে কিন্তু খারাপ আচরণ বলা হয়নি খারাপ ব্যবহার বলা হয়নি বলা হয়েছে খারাপ কাজ করেছেন এবার আপনারা বলেন কোন খারাপ কাজটা করার কারণে থেকে বের করে দেওয়া হলো তো রকম ভাবে অপরাধী একজন ব্যক্তিকে আপনারা প্রশ্রয় দিচ্ছেন তার জামিন কেন ইনস্ট্যান্ট দিল না আরে ভাই মামনুল হক হুজুরের জামিন তো তৎক্ষণাৎ হয় নাই হয় নাই আমাদের সাইদি হুজুরকে জেলে থাকতে থাকতে যেতে হলো আমাদের কত ধর্মগুরুকে পরিয়ে হাজির করা হয়েছে আর আপনাদের একজন অপরাধী ষড়যন্ত্রকারী তাকে হ্যান্ড পর্যন্ত পড়াই নাই আপনি ধরার সঙ্গে সঙ্গে জামিন চাচ্ছেন রাষ্ট্র নামে কিছু আছে কিনা আপনাদেরকে জিজ্ঞাসা করছি দেশের সার্বভৌমত্ব নামে কিছু আছে কিনা আপনাদেরকে জিজ্ঞাসা করছি এই প্রশ্নগুলো উত্তর দিতে পারবেন হিন্দু ভাইদেরকে স্বীকার করতে হবে এইটা একটা কমিউনিটি হত্যাকাণ্ড ছিল এটা একটা কমিউনিটি কিলিং ছিল যেটা হিন্দু কমিউনিটির ভাইরা করেছেন এবং আপনাদেরকে দুঃখ প্রকাশ করা উচিত আমরা বাংলাদেশে যে আছি এই বাংলাদেশে সেই স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত একটা হত্যাকাণ্ডের ঘটনা দেখাতে বলছি যেখানে একজন হিন্দুকে পিটিয়ে হত্যা করা হয়েছে একটা দেখা দেখাতে বলছি যে কোনো অজুহাতে ধর্মীয় অজুহাতে না ধর্মীয় অজুহাতে না যেভাবে হিন্দুরা বলেছে সনাতনীরা সবাই আসেন কোর্ট এসে হত্যাকাণ্ড ভাড়ালেন এইভাবে কোনো মুসলিমরা বলে নাই মুসলিমরা সবাই আসেন অমুক জায়গায় হিন্দুদেরকে প্রতিহত করা হবে কখনো বলা হয় নাই তাহলে কেন আমাদের ভাইদেরকে হত্যা করলেন আপনাদেরকে জবাব দিতে হবে প্রিয় হিন্দু ভাইয়েরা আপনাদেরকে একটা কথা বলছি যে পেতেছে আট দফা দাবির কথা বলছে আপনারা কতজন জানেন তাহলে কোন দিয়ে আপনাদেরকে উস্কানি দেওয়া হচ্ছে একটা প্রশ্ন করছি যে চিন্ময় উস্কানি দিচ্ছে যে সনাতনী জাগরণী মঞ্চ উস্কানি দিচ্ছে তাদের বাণিজ্যিক উদ্দেশ্য ছাড়া আর কোন ধর্মীয় উদ্দেশ্য আছে যা দিয়ে আপনাদের কল্যাণ হবে এই যে বিশৃঙ্খলা এই বিশৃঙ্খলায় চিন্ময়রা কিন্তু পার পেয়ে যাবে কিন্তু সাধারণ সাধারণ হিন্দুদের সঙ্গে মুসলিমদের যে সম্পর্কের অবনতি হলো সেই সম্পর্কের কিন্তু উন্নতি হবে না তাহলে চিন্তা করেন কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে মুসলিমরা বলছে আমরা হিন্দুদের মিষ্টির দোকানে আর যাব না আমরা হিন্দুদের দই খাব না হিন্দুদের কাপড়ের দোকানে কাপড় কিনবো না কেন এই রকম কঠিন শব্দ উচ্চারণ করতে হচ্ছে আপনারা বিবেচনা করেন আমরা দাবি জানাই ফরিদপুরের ঘটনায় যারা জড়িত হিন্দু ভাইয়েরা সেই হত্যাকারী না ভারতে থাকুক অথবা বাংলাদেশে থাকুক তাকে গ্রেপ্তার করে আইনের হাতায় তুলে দেন চট্টগ্রামে যারা রাষ্ট্রপক্ষের আইনজীবীকে হত্যায় জড়িত আপনাদেরকে বিচার করতে হবে হিন্দু ভাইদেরকে বিচার করতে হবে আপনারা এই খুনিদেরকে বিচারের হাতে তুলে দেন যদি না দেন তাহলে আমরা মনে করব আপনাদের নীরব সম্মতি রয়েছে এই ধরনের হত্যাকাণ্ড গুলোতে ধন্যবাদ সবাইকে তাকবীর তাকবীর I love it.